আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন, অর্থাৎ আপনার যদি অষ্টম শ্রেণীর একটি সার্টিফিকেট থাকে, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন সরকারি চাকরি করার একটি সুবর্ণ সুযোগ। তো এখানে নিয়োগগুলো আছে, তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিস এআইএস এই বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে আপনি অষ্টম শ্রেণী, দশম শ্রেণী এবং এইচএসসি পাশ করলে, অর্থাৎ দ্বাদশ শ্রেণী পাশ করলে, ইন্টার পাশ করলে আপনি বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তো আবেদন ফিটা হচ্ছে পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে চারই মে দুই হাজার পঁচিশ। আমি আবারও বলছি, আবেদনের শেষ তারিখ হচ্ছে চারই মে দুই হাজার পঁচিশ। তো অষ্টম শ্রেণীদের জন্য যেগুলো রয়েছে সেটা হচ্ছে আপনার এখানে যে সাত নাম্বার আছে সেটা হচ্ছে কার্পেন্টার। তো কার্পেন্টার ষোলো গ্রেডের চাকরি, এটা বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু অবশ্যই কিন্তু অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ বিষয় স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদ দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু এখানে আপনি প্রাধান্যতা বেশি পাবেন, আর যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি কিন্তু পিছিয়ে যাবেন। তারপর এসএসসি যেটা রয়েছে সেটা হচ্ছে ডাক রুম সহকারী, এটা হচ্ছে আঠারো গ্রেডের এসএসসি। কিন্তু আরেকটা রয়েছে, আরেকটা পদ রয়েছে, সেটা হচ্ছে পাঁচ নম্বরে ডেসপাচার প্রেরক, এটা কিন্তু ষোলো গ্রেডের, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর ডাক রুম এটা হচ্ছে আট হাজার আটশো থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এটা অবশ্যই কিন্তু এসএসসি পাস লাগবে। আর এখানে যেটা আছে পাঁচ নাম্বারে, এটা হচ্ছে সরি ছয় নাম্বার যেটা পেইন্টার। তো পেইন্টার এটা হচ্ছে ষোলো গ্রেডের, আর এটা কিন্তু এসএসসি পাস থাকা লাগবে। আর এখানে কিন্তু পেন্টিংয়ে আপনি যে পেন্টিং করবেন সেটা কিন্তু অভিজ্ঞতা থাকা লাগবে, তা না হলে কিন্তু হবে না। তারপর এইচএসসি যেটা আছে সেটা হচ্ছে প্রুফ প্রুফ রিডার, প্রুফ রিডার যেটা আছে প্রুফ রিডার, সেটা হচ্ছে ষোলো গ্রেডের চাকরি, এটাও এইচএসসি। আর এখানে কিন্তু অবশ্যই আপনাকে অভিজ্ঞতা থাকা লাগবে, অভিজ্ঞতা না থাকলে কিন্তু হবে না। তো আবেদনটা কি কিভাবে করবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দেব। আর তারপর দেখেন অ্যাসিস্ট্যান্ট এডিটর, তারপর আছে কম্পোজিটর, তারপর ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টিং, তারপর এটা তো বললামই। তো আপনার পরীক্ষা ফিটা আর বেতন যেগুলো আছে সেগুলো তো বলে দিলাম। এখন আপনার যেই কাগজপত্র লাগবে সেগুলো এখন আমরা একটু বলে নেই। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদনে উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতা কাগজগুলো আপনাকে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এটা সত্যায়িত করতে হবে, তাও প্রথম গেজেটের যেই কর্মকর্তা আছে অর্থাৎ বিসিএস ক্যাডার যারা আছে তাদের দিয়ে আপনি সত্যায়িত করে নেবেন। তারপর চার কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করতে হবে, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, কোটা থাকলে কোটা, আর চারিত্রিক সনদ, আর যেটা আমাদের ইউনিয়ন পরিষদ থেকে দেয় নাগরিক সনদ, সেটা লাগবে।
তো এগুলোই আপনি নিয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু একটি খাম করে আপনাকে ফার্ম গেটে যেটা আছে তাদের লোকেশন, এই যে এখানে খামার বাড়ি, কৃষি তথ্য সার্ভিস, খামার বাড়ি ফার্ম গেট, অনুকূলে বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মাধ্যমে টেট বারো পদের প্রার্থীদের দেড়শো টাকা, যেই বারো গ্রেডের যে পদগুলো আছে সেটা দেড়শো টাকা, আর ষোলো গ্রেডের প্রার্থীদের একশো টাকা, ষোলো গ্রেডের নিচে যেগুলো আছে সেটা হচ্ছে পঞ্চাশ টাকা আপনাকে জমা দিয়ে জমা দিয়ে কোড নাম্বার অবশ্যই কিন্তু চালানের মূল কপি আবেদনপত্রের সাথে আপনাকে সংযুক্ত করতে হবে। আর এগুলো সব একটি সব কিছু কাগজপত্র সহ ছবি আপনাকে একটি খামে ভরে এই ঠিকানায় আপনাকে অবশ্যই কিন্তু সেখানে ডাকঘরে বা ডাকঘরে দেন বা সরাসরি ওইখানে গিয়ে আপনাকে দিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু সুপারিশ কোনো গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল আজকে ভিডিওটি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী চাকরি বিষয় ভিডিও নিয়ে। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আপনাদের সমস্যাটা জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া অথবা সেই বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।